মুক্তির দাবি করি, উনি ব্যক্তি হিসেবে অনেক ভালো, তবে উনি প্রতিহিংসার শিকার আমরা যেটা বুঝি আর কি। কারণ সে একজন স্বতন্ত্র চেয়ারম্যান, কোনো দলীয় কোনো প্রতীক নিয়ে নির্বাচন করে নাই আর পাশ করে নাই। আর যে সরকার ক্ষমতা থাকে তার সাথে কাজ করতে হয় একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সেই হিসেবে উনি প্রতিহিংসার শিকার হয়েছে এবং ওনারে বিভিন্নভাবে অ্যারেঞ্জমেন্ট করতেছে। আমরা ওনার নিঃশর্তে আমরা মুক্তির দাবি করি।
কিন্তু স্বতন্ত্র থেকে পাশ করছে, কিন্তু আর দলীয় প্রতীকে তো আর পাশ করে নাই। তাই এটা যে কোনো সরকার আসে, এ সরকার পক্ষেই তাহন লাগে, বেসরকার তাহলে ওইটা তো আর চেয়ারম্যান চলবে না, সরকার প্রতি চলতে হইব। তাই বলে আমি জানি ভালো লোক চক্রান্তের শিকার হয়েছে, তেনে আমরা মুক্তি চাই, তেনে আল্লাহ তাআলা মুক্তি করে।
ওনাকে না রাজনীতিকে পাই নাই। উনি অত্যন্ত ভালো লোক, উনি ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতেন। ওনার জন্মকর্ম ছোটোবেলাতেই ব্যবসায়ী করে আসছে।
না, উনি তো আবু সাহেব যে চেয়ারম্যান খুব ভালো লোক, কোনো দিক থেকে কোনো সমস্যা নাই, এ খুব ভালো লোক।
আমরা বিএনপি করি, আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথাবার্তা বলছি, আর সে হইলো আসলে কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না। যেহেতু আমাদের গ্রামে ভালো হিসাবে সবাই তারে নমিনেশন দিয়া মানে নমিনেশন দিছে তার চেয়ারম্যান করবার জন্য, তাই তো আসলে চেয়ারম্যানের যোগ্য না, তাই না আরও উপর লেভেলের লোক। তাই আমরা জনগণ মিল্লা তারে আমরা চেয়ারম্যানের দ্বারা করছি, করার মধ্যে আল্লাহ রহমত আমরা পাশও করছি। পাশ করার পরে সে অনেক ভালো ভালো কাজ করতেছে, তার কোনো দুর্নীতি নাই, তার কোনো ইয়া নাই, কুস্তা নাই। তাহলে তারা এখন দেখা গেছে গ্রেপ্তার করছে যে কোনো কারণে বলে আওয়ামী লীগের সাথে জড়িত। আসলে সে আপনি পুরাটা ইউনিয়ন যাচাই করতে পারেন, সে কোনো আওয়ামী লীগ না, সে হইলো আপনার স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী, এবং পোস্টার ব্যানার তো সবাই দেখছে। আর আপনার আসলে বেশি মানে ভালো মানুষের মানুষ দেখতে পারে না। তো সে আমাদের ইউনিয়নের মধ্যে সবার থেকে আলাদা একটা চেয়ারম্যান। আমরা তার নিঃশর্ত মুক্তি চাই এবং তার মুক্তি কামনা করছি।